আসসালামু আলাইকুম সবাইকে। আজ অনেক দিন পর একটি ভিডিও নিয়ে আবারও চলে এলাম। আজ চলে গিয়েছিলাম সব বন্ধুরা মিলে অষ্টব্যঞ্জনে কাচ্চি খেতে। আজ সকাল থেকে আমাদের হাতে অনেক অনেক কাজ ছিল, সব কিছু সেরে কমপ্লিট করতে করতে একদম বিকেলই হয়ে গিয়েছিল। তখন বাজে 3টা। আমাদের প্রত্যেকেরই এত বেশি ক্ষুধা লেগেছিল। তারপর আবার ঝামেলা, আমরা যখনই সব ফ্রেন্ড এক জায়গায় হই, আমরা কোথায় যাবো এটা ডিসাইড করতে করতেই আমাদের 1-1.5 মাস কেটে যাবে। তাই ঠিক করতে পারছিলাম না কোথায় যাব। পরে আমি সাজেস্ট করলাম যে অষ্টব্যঞ্জনে যাই কাচ্চি খাওয়ার জন্য। তো সবাই বলছিল যে না, কাচ্চি ভাইতেই যাই। তো বললাম যখন এত প্রায়ই যাওয়া হয় আজ অষ্টব্যঞ্জনেই যাই। তখন সবাই মিলে চলে গেলাম অষ্টব্যঞ্জনে কাচ্চি খাওয়ার জন্য। আমার অষ্টব্যঞ্জনের কাচ্চি পার্সোনালি খুব ভালো লাগে, কিন্তু সেদিন আমার কাছে মনে হচ্ছিল কিছু একটা যেন কমতি আছে। তো পরে আমার ফ্রেন্ডরা আমাকে বলছিল যে তোর বুদ্ধিতে আসছি, কিন্তু খুব একটা মজা তো পেলাম না। তো যাই হোক, এক এক দিন এক এক রকম রান্না হতেই পারে। আমি যেদিন এর আগে যতবারই খেয়েছি আমার ভালো লেগেছে, তো হয়তো ওই দিন একটু খারাপ হতেই পারে, এটা যার যার টেস্টের ব্যাপার। আবার আমাদের অনেক বেশি ক্ষুধা লেগেছিলো সেই কারণেও হতে পারে, জানি না। যাই হোক, আমার কাছে সব মিলে অষ্টব্যঞ্জনের ব্যবহার ভালোই লাগে। খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ আমরা আলোচনাও করলাম এরপর আমরা কি করতে পারি, কি করা যায়। তো আমার ফ্রেন্ডরা বলছিল বাসায় বসে একসাথে মুভি দেখা যায় কি না। আমরা যখনই কোনো ডিসিশন নিতে চেষ্টা করি, আমাদের সবার ডিসিশন বিভিন্ন দিকে চলে যায়, কোনোটার সাথে কোনোটার মিল থাকে না। আপনাদের সাথে এরকম হয় কি না আপনারা আমাকে জানাবেন। বন্ধুরা তো এমনই, কোনো ডিসিশনই ঠিক থাকে না। আজ এই অবধি।